আর মালচিং বিছানো কতদিন হচ্ছে? কতবার ফসল খাইছেন?
মালচিং বিছানো আসলে ভাই এটা বলতে গেলে মানে একটু লজ্জার বিষয়, সেটা হচ্ছে আমি এই মালচিংটা 3 নম্বর বেসে এখন ব্যবহার করতেছি।
লজ্জার বিষয় কেন? এটা তো আপনার সফল, আপনি সফল।
সেটা হচ্ছে না না লজ্জার বিষয় হচ্ছে এটাই যে একই মালচিংয়ে 3টা ফসল তুলে নেওয়া, এটা আসলে একটা লাজুকতার ব্যাপার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
গাবার ভাই, ওটা কি দেখতেছেন? কি হয়েছে ওগুলা?
এটা আপনার মাকড়ের উপদ্রব হয়েছে ভাই।
ও, এটা কি শশার গাছ, তাই না?
এটা শশার গাছ, আর শশার গাছের বয়স হচ্ছে আপনার 18 থেকে 20 দিন, 18 দিন, 18 বীজ রোপণ মানে চারা, মানে বীজ দিছি আমি 18 দিন হচ্ছে, আজ পর্যন্ত 18 দিন।
আচ্ছা, 18 দিন রোপণের বীজ রোপণ করছিলেন? বীজ দেওয়া থেকে আজকে 18 দিন, 18 দিন বয়সে দেখছে এটা মাকড়।
এটা হচ্ছে মাকড়।
মাকড়ের জন্য কি স্প্রে করছেন?
মাকড়ের জন্য আমরা বিশেষ করে ধরেন প্রথমত স্প্রে দিয়ে হচ্ছে আপনার লিকার, ইমিডাক্লোরোপিড, তার সাথে আপনার ম্যানকোজেব ব্যবহার করি।
লিকার, এমিডাক্লোপ্রিড আর হলো ম্যানকোজেব, তিনটে একসাথে মিক্স করে স্প্রে দিয়ে দেন।
ম্যানকোজেব, হ্যাঁ তিনটা একসাথে মিক্স করে স্প্রে দিয়েছে আজ থেকে 2 দিন আগে।
কতদিন আগে স্প্রে দিয়েছেন? এখন কি বুঝতে পারতেছেন?
এখন অনেকটা উপদ্রব হয়েছে, অনেকটা আপনার মাকড় কমে গেছে বা নতুন আগা ছাড়ার মতো একটা পরিবেশ চলে আসছে।
আচ্ছা, এর আগে 18 দিন বয়স আজকে হচ্ছে, কয়বার স্প্রে করছে এটার উপর?
এ পর্যন্ত 3বার স্প্রে হয়েছে।
তিনবার স্প্রে। সর্বপ্রথম কি স্প্রে দিয়েছেন শসাতে?
সর্বপ্রথম শুধু আপনার ম্যানসার দিছি, কার্বন ডাইঅক্সাইড
কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের যে ঔষধ, হ্যাঁ, প্রতি লিটার পানিতে কত? 2 গ্রাম।
প্রতি লিটারে 2 গ্রাম।
2 গ্রাম। তারপরে কি স্প্রে করছেন?
তারপরে স্প্রে দিছি আপনার ওই ছত্রাকনাশক,
ছত্রাকনাশক কি ঔষধ?
সেটা আপনার ওই ধরেন অ্যাক্রোবেট দেওয়া হয় বিশেষ সময় আপনার অ্যাক্রোবেট এমজি দিলে পোকার জন্য আপনারা যে পাতা দেওয়া হয় ক্যাপচার।
অ্যাক্রোবেট এমজেড। আচ্ছা, তারপরে পোকার জন্য কোনো কিছু? অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যেটা, হ্যাঁ, ওইটা দিয়ে দিচ্ছেন। দিয়ে এখন পর্যন্ত তিনবার স্প্রে করছেন।
হ্যাঁ দ্বিতীয় স্প্রে ওটা দিছি, তৃতীয় স্প্রে আপনার মনে করেন ওই এখন মাকড়ের ওষুধ দিছি।
যাক, আপনার শশার জমি যেটা দেখতেছি মালচিং প্রয়োগ করে করছেন, এটা মালচিং প্রয়োগ করে কেন করলেন?
হ্যাঁ মালচিং করে। মালচিং পদ্ধতিতে শশা বা যে কোনো চাষ করলে আপনার মনে করেন মালচিংয়ে 1 নম্বরে লেবার কস্ট কম হয়, দ্বিতীয় নম্বরে আপনার গাছের গ্রোথ বেশি হয়, মাটির পানির রস আর্দ্রতা ধরে রাখতে পারে, সেচ কম দিতে হয়।
আচ্ছা, মানে সেচ কম দেওয়া লাগে, মানে রস যে মাটি যে রস, সেই রসে ধরে রাখতে পারে,
আর শশার গাছটা বিশেষ করে শশার গাছটা আরও রস সর্বসময় রসের জন্য চাহিদা, হ্যাঁ প্রয়োজন,
রস প্রয়োজন। আচ্ছা, তারপরে ঘাসের উপদ্রব কম হয়, আর সার কম ব্যবহার করলেই হয়।
ঘাসের উপদ্রব কম। সার কম ব্যবহার বলতে আমরা যখন জমি তৈরি করে নিয়েছি, বেডগুলি যখন তৈরি করে নিয়েছি, তখন সম্পূর্ণ সার আপনার জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম সম্পূর্ণ যা প্রয়োজন গাছের, এই গাছের শুরু থেকে শেষ পর্যন্ত যা প্রয়োজন আমরা সেটা একবারে বেডে দিয়ে আমরা মাটি শোধন করে তারপরে চারা দিই,
হ্যাঁ, সবগুলো দিয়ে মাটি কি দিয়ে শোধন করছিলেন? ব্লিচিং পাউডার আর মুরগির বিষটা দিছিলেন।
ব্লিচিং পাউডার বা অন্য। হ্যাঁ
আচ্ছা, দিয়ে শোধন করে বেড তৈরি করে তারপর মালচিং বিছিয়েছেন। আচ্ছা, এই মালচিং বিছানো কত বছর হচ্ছে?
হ্যাঁ আপনার এই অটো কোম্পানির আপনারা যে ক্রপ মাস্টার আছে, এটাও আপনার মাটি শোধনের জন্য খুব ভালো একটা Crop master.
হ্যাঁ, ক্রপ মাস্টার। যাক, আর মালচিং বিছানো কতদিন হচ্ছে? কতবার ফসল খাইছেন?
মালচিং বিছানো আসলে ভাই এটা বলতে গেলে মানে একটু লজ্জার বিষয়, সেটা হচ্ছে আমি এই মালচিংটা 3 নম্বর বেসে এখন ব্যবহার করতেছি।
লজ্জার বিষয় কেন? এটা তো আপনার সফল, আপনি সফল।
সেটা না না, লজ্জার বিষয় হচ্ছে এটাই যে একই মালচিংয়ে তিনটা ফসল তুলে নেওয়া, এটা আসলে একটা লাজকতার ব্যাপার, কিন্তু এটা অনেকে শুনলে মনে করবে এরকম, তাছাড়া ভাবতে গেলে অনেক লাভজনক।
হ্যাঁ, এটা কিন্তু লাভজনক। আপনি একবার মালচিং বিছে তিনটা ফসল মানে মানে এটাতে 3 নাম্বার কিন্তু সব আমি দেখছি।
হ্যাঁ, ভাবতে গেলে অনেক লাভজনক। হ্যাঁ, তিনটা ফসল উৎপাদন। 3 নম্বর
সর্বপ্রথম আপনি তরমুজ চাষ করছেন, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে এটা শসা বর্তমানে রানিং।
তরমুজ করছি, মিষ্টি কুমড়া, শসা, এটা লাস্ট, হ্যাঁ লাস্ট প্ল্যান শসা। একই জাংলায় একই মালচিংয়ে আমি তিনটা ফসল,
একই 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 মাচা এবং একই মালচিং, আর মাঝে মাঝে খালি সার দিতে হয়।
একই মালচিং। হ্যাঁ, সার ড্রেনে ব্যবহার করবো না, এই মালচিং উল্টায় আপনার মনে করেন পুরো বেডটা আমরা কষানিয়ে দিচ্ছি লেবার দিয়ে।
আর সেন শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটা উল্টাতে হবে, তাছাড়া তো আপনার মাটির ওই ইয়া থাকবে না।
ও মালচিং উল্টাই নিছিলেন। আচ্ছা, মানে এক ফসল খাওয়ার পরে মালচিং উল্টায় নিয়ে পুরো বেড আবার কষাই নিছেন, কষাই নিয়ে আবার সার ব্যবহার করছেন, আর তারপরে আবার এই যে এটা বর্তমানে শসা।
হ্যাঁ, পুরো আবার বেড কষে নিয়েছি, আবার নতুন করে খাদ্য দিচ্ছি, সার ব্যবহার করছি। হ্যাঁ, বর্তমানে এখন শসা বয়স 18 দিন।
আচ্ছা, তাহলে আপনারা যে সাদা মাছি ধরেন এক বললেন এক সপ্তাহ পরে যে সাদা মাছির আক্রমণ করবে, সাদা মাছির জন্য কি ব্যবহার করলে সবচাইতে ভালো হবে?
সাদা মাছের জন্য আমরা প্রথমত আপনার ধরেন বিশেষ করে এই সবজি ফসলের জন্য তুন্দ্রা ব্যবহার করি, তুন্দ্রা,
তুন্দ্রা, মানে এসিটামিপ্রিড গ্রুপের।
হ্যাঁ তুন্দ্রা।
আর কি ব্যবহার করেন?
তারপরে আপনার মনে করেন আপনার সাকসেস আছে
সাকসেস একসাথে দেন না আলাদা দেন?
না, আলাদা আলাদা দিতে হবে।
মানে
একবার হয়তো তুন্দ্রা দিলাম, তারপর মাঝখানে এক ব্যাচ গ্যাপ দিলাম, তারপরে তৃতীয় স্টেপে যায় আবার হয়তো
না, আমি বলতে চাচ্ছি যে এই যে স্পিনোসাইড গ্রুপের যেটা ওই যে সাকসেস বললেন, এই সাকসেস ব্যবহারের সাথে আর কোনো কিছু দেন নাকি?
সাকসেস। এই সাকসেস ব্যবহারের সাথে আমরা বিশেষ করে ছত্রাকনাশকের, ছত্রাকনাশক
ও, ছত্রাকনাশক মিক্সড করেন। আচ্ছা, তারপরে যে সাদা মাছির জন্য যে তুন্দ্রা ব্যবহার করবেন, তুন্দ্রার সাথে কি ব্যবহার করেন আর?
তুন্দ্রার সাথে আপনার মনে করেন ওই পোকার ওষুধ দিই, ইমিডাক্লোরোপিড তো দেওয়ার প্রয়োজন পড়ে না।
ইমিডাক্লোপ্রিড দেন নাকি? তাহলে খালি ওই এসিটামিপ্রিড গ্রুপ,
তুন্দ্রার সঙ্গে আপনার না, তুন্দ্রার সঙ্গে আপনার মনে করেন ওই ইয়ে দেওয়া হয় আপনার ওই পোকার পাতার যে পোকা, অ্যাবামেকটিন বেনজয়েট, পোকার যে পাতা আছে, হ্যাঁ সেকল, ওয়ান্ডার, গিল্ডার, পোটেন্ট, প্রোক্লেম, এগুলি।
পাতা, অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপ, হ্যাঁ, ওদের সিকল আছে, ওয়ান্ডার, গিল্ডার, প্রোটেক্ট, এগুলা এগুলা। আচ্ছা, এটা বর্তমান সামনে এটা স্প্রে করছেন, তারপরে এগুলো দিবেন এসিটামিপ্রিড গ্রুপের ওষুধ আর হলো অ্যামামেকটিন গ্রুপের ওষুধ, এই দুটো একসাথে মিক্স করে স্প্রে করে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ দেওয়া যাবে।
তাহলে এই সাদা মাছি বা শোষক পোকা, হাবিজাবি যেগুলো পোকা, পাতা ছিদ্রকারী পোকা, এগুলো আর আক্রমণ করবে না।
আর আক্রমণ করবে না, গাছের আগাটা আপনার উপর দিকে মানে টান নেবে এই আর
তো ভাই ধারাবাহিকভাবে এই ইয়েটার আজকে যেহেতু 18 দিন বয়স, 18 দিন বয়সে আজকের ভিডিওটা নিলাম। পরবর্তী যে পরিচর্যা হবে আর পরবর্তী যে ভিডিওটা করব সেটা হলো মানে এই শশার চাষ শুরু থেকে ধারাবাহিকভাবে আপনার থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো, একটু সহযোগিতা করবেন আপনি।
জানলা। জি ইনশাল্লাহ, সমস্যা নেই, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
আমরা আজকে 18 দিন, 18 থেকে 10 দিন, আরও 10 দিন পর আমরা আরেকটা ইয়ে দেবো, স্প্রে দেবো না, আরেকটা আপনার গাছের পরিচর্যা দেবো, সেই হ্যাঁ পরিচর্যা হবে।
স্প্রে দিবেন, ও আরেকটা পরিচর্যা হবে
তারপরে আপনার গাছ মাথা ধরবে, মাথা ধরার পর আপনার 40 দিনে যে ফল, হ্যাঁ ফল পরাগায়ন হবে বা আপনার ফ্রুট সেট হওয়া শুরু হয়ে যাবে।
আরেকটা, মানে এরপরেও 2-3টা ভিডিও আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখনও 3টা ভিডিও হবে, তারপরে আপনার হারভেস্ট শুরু হবে।
তো ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।